এক আটচল্লিশ হাজার এক লাখ উনিশ হাজার এক লক্ষ উনসত্তর হাজার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার এক লক্ষ পঁচিশ হাজার দুই লক্ষ ষাট হাজার এক লক্ষ ষাট হাজার এক লক্ষ ষাট হাজার আটান্ন হাজার চৌত্রিশ হাজার পঁয়তাল্লিশ হাজার আটান্ন হাজার পঁচিশ হাজার আটান্ন হাজার আঠাশ হাজার পঞ্চান্ন হাজার পঞ্চান্ন হাজার এক লাখ ষাট হাজার আটান্ন হাজার এক লাখ আঠাশ হাজার ষাট হাজার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার সত্তর হাজার সত্তর হাজার এক লক্ষ সত্তর হাজার এক লক্ষ ষাট হাজার ত্রিশ হাজার এক লক্ষ আঠাশ হাজার আশি হাজার নিরানব্বই হাজার পঁচাত্তর হাজার এক লক্ষ দশ হাজার পঁচাশি হাজার এক লক্ষ বাইশ হাজার এক লক্ষ বাইশ হাজার ছ হাজার নব্বই হাজার পঁচানব্বই হাজার এক লক্ষ দশ হাজার সত্তর হাজার বাহাত্তর হাজার নব্বই হাজার এক লক্ষ দুই হাজার এক লক্ষ চল্লিশ হাজার পঁয়ষট্টি হাজার নিরানব্বই হাজার আটাত্তর হাজার আটচল্লিশ হাজার আটচল্লিশ হাজার আটাত্তর হাজার আটান্ন হাজার আশি হাজার বাইক দুই সেক্টর ঢাকা ভাই বিশেষ করে প্রবাসী ভাই বন্ধুরা ঈদের পরে মনে হয় ছুটিতে আসতেছেন বা আগে আসতেছেন এখনো অনেক তো জাননি আজকে কিন্তু ভিডিওটা ভালো করে দেখবেন আপনার লাইফটা শেয়ার করে দিবেন আজকে আমাদের সাথে আছে কিন্তু এআ হৃদয় হৃদয় ভাই বাইক কিন্তু আজকে দেখাবো কমেই সার্ভিস গ্যারান্টি পেয়ে যাবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার করে থাকি আপনারা ভিডিও যে দেখবেন এখানে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে

মানে দুই লাখের নিচে থাকবে শুরুতে যদি দেড় লাখ টাকার কাছাকাছি থাকবে বলা যায় দেড় লাখ দিতে পারো মডেল মালিক

হ্যাঁ কোনটা কত দিচ্ছেন দুইটায় পঞ্চান্ন করে দুটাই পঞ্চান্ন পঞ্চান্ন হাজার পঞ্চান্ন হাজার দুইটাই চুয়ান্ন চৌ করে চুন্ন করে খুশি

পঁচিশে মাত্র আড়াই হাজার কিলো চলা এবং দশ বছরের করা গাড়িটার বয়সের মনে হয় না আর এখন পর্যন্ত উঠানো হয়নি যারা নতুন কিনতে চাচ্ছেন এই গাড়িটা নিতে পারেন এখনো পলি

কোনটা যেটা বছর আর এটা বছরের হ্যাঁ উল্টা পাল্টা করা যায় না দশ বছর যেটা এটা হচ্ছে বাহাত্তর দুই বছর যেটা সত্তর করা যায় না আর এটা কোনো কথা যদি পারেন করে না কোনো কথা হবে না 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 করে দিন

আর লাইভ লোকেশন তো আমরা দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমাদের এখানে একটা জায়গা আছে গাড়ি চালানো একটা সুবিধা পাবেন তিন মাসের সার্ভিস গাড়ি নিজস্ব সার্ভিস সেন্টার আছে